Good night everyone. আমি এখন চুপি চুপি রাত্রে আসছি খেতে চুরি করে। দেখেন আমার দেবর এত বড় একটা পিৎজা দিয়ে গেছে, বাসায় কেউ খায়নি, ওরা কেউ খাবে না। আমি একটু খেয়ে গেছিলাম এখান থেকে ওয়ান বাইট, আর আমার বড় মেয়ে মনে খাইছে। পুরো একটা পিৎজা রয়েছে, এটা আমি আসছি ফ্রিজে রাখতে। আমার কিছু খাইতে ইচ্ছা করতেছে, স্পেশালি কি খাবো। রাত বাজে এখন সাড়ে দশটা। হাসপাতাল থেকে আসছি, তিন দিন ধরে মানে খাওয়া দাওয়া করা হচ্ছিল না। ডিম দিয়ে ভাত খেতে ইচ্ছা করতেছে, একদম স্ক্রাম্বল ডিম ঝাল করে, কিন্তু ভাত খাবো না, ডিম দিয়ে ভাত খেতে মন চাইতেছে না। কলা দেখে মনে হচ্ছিল কলা দিয়ে আমি কলা খাবো। ড্রেসিং অন পড়ছে, আমার ঠান্ডা ঠান্ডা লাগতেছে বাসার ভিতরে। আজকে সারাদিনের একটা ব্লগ শেয়ার করবো, হাসপাতাল থেকে আসছি কি হয়েছে বিস্তারিত নিয়ে। তো রাতে থেকে শুরু করতেছি। ওই যে আসছি, সোয়েটারটা ওইখানে ফালাইয়া রাখছি, দুই গ্লাস পানি খেয়েছিলাম, একটা অরেঞ্জ খাইছিলাম, খেয়ে তারপর উপরে এতক্ষণ শুয়েছিলাম, কিন্তু কিছু খাইতে ইচ্ছা করতেছে, পেট চু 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 করতেছে আমার। ফ্রিজে দেখি কিছুই নাই, কারণ তিন দিন ধরে বাসায় রান্না বান্না নাই। আপনার ভাইয়া তো কি রাঁধছে না রাঁধছে, খালি ব্রেড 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 পড়ে আছে, চাউমিন আছে আইসক্রিম বক্সে মনে হয়, ফ্রুটস আছে, স্যান্ডউইচ আছে, হাসপাতালে স্যান্ডউইচ নিয়ে আসছি। আরও কি টমেটো স্যুপ বানাইছিল আমার মেয়ে, মজাই হয়েছে, বাট খাইতে ইচ্ছা করতেছে না। আমার যে যা খাইতে ইচ্ছা করতেছে সেটা দুধ দিয়ে, মুড়ি দিয়ে, কলা দিয়ে খাবো আমি। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করি। গতকালকে তিন দিন ধরে বাসায় অসুস্থ, প্রথম দিন অসুস্থ ছিলাম, তারপরে পরের দিন হাসপাতালে ডেট ছিল অপারেশনে, সেদিন সারাদিন দশ থেকে বারো ঘন্টা ইমার্জেন্সি থেকে আমাকে রিটার্ন করা হয়েছে। আজকে আলহামদুলিল্লাহ দশ তারিখ, দশ দশ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, আজকে আমাকে অপারেশন করাইছে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় সুস্থ, এবং এখন বাসায় এসে সাতটার সময় বাসায় আসছি। এখন দুধ দিয়ে মুড়ি দিয়ে খাবো। আমি এটা খেতে থাকি, আপনারা পুরো ভিডিওটা দেখে আসুন এবং লাস্টে আপনাদের সাথে দেখা হবে। আশা করতেছি ভালো লাগবে। তো দেখুন আমি হাসপাতালে কি করলাম, কি হলো, একটু আপনাদের সাথে শেয়ার করছি। সবাই আমার জন্য দোয়া করবেন। তো চলুন।
গুড মর্নিং সবাইকে, শুভ সকালের শুভেচ্ছা। আজকে হলো দশই অক্টোবর। তো আমার আজকে হাসপাতালে অপারেশনের ডেট দিছে, সকাল সাড়ে সাতটায় যেন এসে আমি থাকি। তারপর আমাকে সেম প্রসেসিংয়ে পাঠানো হলো, এই যে রিসেপশন থেকে আবার এখানে এখানে অনেক ঘোরাফেরার পর দুই থেকে তিন ঘন্টা পর আমাকে রুমে নিয়ে আসছে। এখানে আমার নাম লেখা, তারপরে এগুলি এখন আমাকে পড়তে হবে। আমি এখন যেহেতু আমাকে অপারেশন করাবে, সব কিছু রেডি করে রাখছে, একটা চেয়ার বেড দিয়েছিল, তো এখানে আমি এখন এগুলি পরবো।
আপনার ভাই আর তানিশা গিয়েছিল, ওদেরকে বললো বের হয়ে যেতে। এখানে এখন এগারোটার পর ভিজিটিং টাইম। আমাকে নয়টা সাড়ে নয়টার ভিতরে ওরা ওদের এখানে নিয়ে আসছে এই রুমে।
সবাই আমার জন্য দোয়া করবেন। আমি এখন হসপিটাল আছি, যে কাপড়গুলো লাগাইছি, এগুলো এখন আমি পরবো সার্জারিতে যাবে যখন রুমে।
এখন এগুলো আমি পরবো। আমার একটা
আর এই তো আমার কেবিন দেওয়া হয়েছে, এখানে সব কিছু লেখা আছে।
অপারেশন হবে, খুবই সিম্পল একটা অপারেশন, বাট আমার প্রথম এই অপারেশন হচ্ছে।
আর সবাই আমার জন্য দোয়া করবেন।
সিজার বেবি হওয়ার পর প্রথমেই শরীরের ভিতরে কোনো অস্ত্রোপচার করা হবে, তো আমি খুবই ভয় পাচ্ছিলাম।
আজকে আমার ছোটোখাটো দুই মাস আগে যে এটা পেইন উঠছিল সেটার জন্য আজকে আমার অপারেশন হবে ছোটোখাটো।
তো যাই হোক, আমার নাম, ব্যাচ, এভরিথিং এখানে দিয়ে দিয়েছিল।
তো আমি গতকালকে রাতেই আসছি, তো সবাই আমার জন্য দোয়া করবেন আজকে এটা সম্পূর্ণ হবে।
গতকালকে আমি এসেছিলাম সেটাই। তা এখন এই মোজা পরতে হবে, দুই রকমের মোজা দিছে। এটা হলো একটা সাদা মোজা, এই জায়গাটাতে মানে ও আমার পায়ে যেন পানি না আসে এবং পাটা যেন গরম থাকে। আর একটা লাল মোজা দিছে। তারপর অপারেশন করার পর আগে আমাকে একটু অপারেশনের আগে আমাকে ডায়াবেটিক্সটা মেপে নিল, একদম নর্মাল ছিল ডায়াবেটিক্স। এই প্রথম আমি ডায়াবেটিক্স মাপলাম। তো যাই হোক, তারপর আমাকে নিয়ে গেল এ ওটিতে, মানে যেটা অপারেশন রুমে। সেখানে দুই দেড় ঘন্টার পর, দুই ঘন্টা পর আমার চোখ মেল মেলার পর আমাকে নিয়ে আসছে আমার কেবিনে। এর ভিতরে আমার কি হলো আমার কোনো কিছুই মনে নাই। আমাকে জাস্ট রুমে নিল। ডাক্তার আমাকে আমার নাম, ঠিকানা, অ্যাড্রেস জিজ্ঞেস করলো এবং বলল তোমার কি অপারেশন হবে তুমি জানো কি না? আমি বলি জানি। তারপরে বললাম, বলার পর বললো তোমাকে একটা ইঞ্জেকশন দিব, তুমি ঘুমিয়ে যাবা, আর অপারেশনে কোনো কিছু তুমি মানে বুঝতে পারবা না। এই বলতে বলতে এক সেকেন্ডের ভিতরে ইঞ্জেকশন দিল আর আমি সাথে সাথে ঘুমিয়ে পড়লাম। ঘুম থেকে উঠে দেখি আমি আমার এই রুমে, আমার আরেকটা রুমে, সরি এই রুমে না, অপারেশন পরে আরেকটা রুমে ছিলাম। ওই রুমে মনে হয় আধা ঘন্টার মতো রাখে। তারপর ওইখান থেকে ডাক্তার এসে আমার সাথে কথা বলে। কথা বলার পর বলে তুমি এখন ফাইন আছো, তুমি এখন কেবিনেটে চলে যাও, কেবিনে চলে যাও। তারপর কেবিনে চলে আসছি। তো ডক্টর তখন আমাকে বললো আমার অপারেশন সাকসেস হয়েছে, আমার স্টোন বের করে দেওয়া হয়েছে, ভিতরে একটা পাইপ দিয়ে দিছে এবং পাইপটা দুই সপ্তাহ বা এক সপ্তাহের ভিতরে ওরা এটা রিমুভ করবে। কোনো ব্যথার ওষুধ দেয় নাই, কোনো কিছু দেয় নাই, অ্যান্টিবায়োটিক কোনো কিছু লাগবে না, তুমি একদম পারফেক্ট আছো। তোমার একটু পেশাবে জ্বলা পোড়া হবে, ব্লিডিং হবে, এটা নর্মাল, ব্যথা হবে, তুমি তোমার সার্জারির সাথে কথা বলবা। তো যাই হোক, আসার পর আমাকে চোদ্দো ঘন্টা থেকে ষোলো ঘন্টা পর আমার জন্য স্যান্ডউইচ আর এক কাপ কাপ অফ টি পাঠালো। সেটা আমি খেলাম, খেয়ে সেরে ওষুধ খেলাম, একটা প্যারাসিটামল কালপল দিল। তারপরে সাড়ে পাঁচটার দিকে আমার জন্য চিজ হ্যাঁ বললো যে ডিনার ছিল, তো আমি বললাম যে আমাকে চিজ পটেটো দাও।
মানে জ্যাক পটেটো যেটাকে বলে, জ্যাক পটেটো চাইছিলাম, তো এটা বিনস দিয়ে জ্যাক পটেটো করছে, মোটামুটি মজা। আমার আসলে এত বেশি এগুলি মানে বিনসটা বেশি পছন্দ না। আমি ভাবছিলাম যে ড্রাইটা দিবে, বাট এটা একটু লিকুইড দিছে, not bad, সাথে কাপ। আর এই যে এটা ক্যানোলাটা লাগাইছে, এটা এখন ওপেন করবে। তারপরে এখন আমরা বাসায় বের বের হয়ে যাচ্ছি, মানে বাসায় চলে যাব। তখন সাড়ে ছয়টার মতো বাজে। আমাকে বললো যে আজকে তুমি বাসায় চলে যেতে পারবা। তো আপনার ভাই আমাকে নিয়ে বাসায় যাচ্ছে। হেঁটে হেঁটে আমাকে কার পার্কিংয়ে যেতে হবে। আপনার ভাই ভাইয়া বলতেছে তুমি নাকি অসুস্থ, তুমি ভিডিও করো। ওর খালি এইসব আজে বাজে কথা। আমি বলি যে একটু ভিডিও করি, আমি তখন সুস্থই আছি। ব্যথা থাকলে তো আসলে গতকালকে ভিডিও করতে পারিনি, কারণ গতকালকে শরীরটা খুবই খারাপ ছিল, দুদিন ধরে ব্যথায় ভুগছি, ক্যামেরা অন করে ভিডিও করতে পারিনি। তো আজকে ব্যথাটা কম, অপারেশন হবে। তো আমি একদম লিলি ফুটের মতো হাঁটতেছি। আপনার ভাই আগে আগে কুইন্স হসপিটাল থেকে বের হয়ে যাচ্ছি। কুইন্স হসপিটালটা অনেক বেশি মানুষের গ্যাদারিং থাকে, কার পার্কিং। আমাদের মনে হয় দশ থেকে বারো ঘন্টার মতো ছিলাম, টুয়েলভ পাউন্ডের মতো আসছে, it's not bad. তো সারাদিন সকাল সাতটা থেকে সাতটা, মানে বারো ঘন্টা আমরা ছিলাম এখানে। তো আপনার ভাই পে করলো। এখন আমরা গাড়িতে উঠে যাবো। লিলি ফুটের মতো আমি হেঁটে হেঁটে যাচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন। তো পরের ভিডিওটা দেখতে থাকুন, পরে বাসায় এসে কি করলাম আপনাদের সাথে সেটা শেয়ার করতেছি।
আমার পে হয়েছে গাড়ি অনেক দূরে। হাসপাতাল থেকে বাসায় যাচ্ছি। আপনার ভাই কত দূর, আর আমি একদম আস্তে আস্তে হাঁটতেছি, গাড়িতে যাচ্ছি কার পার্কিংয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে আবার কথা হবে আপনাদের সাথে। আজকের মতো এখানে গুড নাইট সবাইকে। ওলে আমার মাথা, আরে মিস কাকি, ওলে সোনা বড়িটা আসছে কাকিরে দেখতে গো। কাকি বাসায় ছিলাম না দুই দিন।
সো আপনারা তো ভিডিওটা দেখলেন। এখন আমি রাত সাড়ে দশটা বাজে নাই, দশটা পাঁচ বাজে। আমি ভাবছিলাম সাড়ে দশটা বাজে, সরি ফর this. এখন দশটা পাঁচ বাজে। আমি আসলে বাথরুমের জন্য উঠছিলাম। আমাকে বলছে বেশি করে পানি খাইতে এবং টয়লেটে ভালো যাইতে, যাতে আমার পেশাবটা ভালো পরিষ্কার হয়। তো যাই হোক, আমার মুড়ি খাইতে ইচ্ছে করতেছে। এখানে একটু লাল জাতীয় মুড়ি আমি নিছি, খুবই ক্রাঞ্চি।
সাউন্ডটা শুনছেন? এখন এখানে আমি একটু মজা করে, এই খাওয়াটা আমার জন্য শরীরের জন্য ভালো না, খুবই খারাপ এই এত রাতে খাওয়া, বা তারপরও কিছু করার নাই। তিন দিন ধরে মন মন মতো খাইতে পারতেছি না, জিভ বা চট পড়ে রয়েছে। তো এখানে আমি এক দুই চামচের মতো পাউডার মিল্ক দিছি, কারণ পাউডার মিল্ক না দিলে আবার এই টেস্টটা ভালো আসবে না। এটা আসলে ছোটোবেলার খাবার। আর এখানে আমি আবার নিছি লো ফ্যাটের মিল্ক, যেটা রেড মিল্ক, কোনো এটাতে খুব পানি বলা যায়। একটু দিব জাস্ট লিকুইড করার জন্য, জাস্ট অল্প একটু দিছি মিল্ক, সুগার অ্যাড করবো না। এই কলাতে যেই সুগারটা আছে সেটা দিয়ে খাবো। ছোটোবেলা মানে অনেক সময় এটা আমাদের হাসপাতাল থেকে আসলে বা দাঁত মাত ব্যথা করলে আমরা বেশিরভাগ এটা খেয়ে খেতাম। আমি হাত দিয়ে মাখতেছি, ভিডিওটা এভাবে আপনাদের সাথে শেয়ার করতেছি। কার কার এরকম খাবার খেতে ইচ্ছে করে হাসপাতাল থেকে আসলে, আমার না ডিম দেওয়া ভাত খেতে ইচ্ছে করতেছিল, কিন্তু ভাত মনে হয় নাই, যেটা সম্ভব না। আমরা বিদেশে যতই থাকি না কেন একা একা, আমি ভাবছিলাম হাসপাতালে যাওয়ার আগে সোমবার দিন ডিসিশন হয়েছে আমার অপারেশন হবে, তো আমি ভাবছিলাম যে মঙ্গলবার দিন রান্না করে, না সরি মঙ্গলবার না সোমবারে গেছিলাম, মঙ্গলবারে গেছিলাম হসপিটালে। তো সেদিনই হয়েছে ডিসিশন যে আমার অপারেশন হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। সেরকম হয়েছে। তো আমি খেতে খেতে আপনাদের সাথে ঘটনাটা বলি। মঙ্গলবারে আমার অনেক আগে একটি স্ক্যান করেছিলাম, সেখানে ধরা পড়ছে স্টোন আছে, আমার কিডনি স্টোনও ধরা পড়ছে, খুবই ছোট, খুবই ছোট টাইনি পোর্শন। সো এটা দেড় মাস পর রেজাল্ট আসছে, এটা স্টিল সেম জায়গায় সেম পজিশনে আছে। হুম তো এটা মুভ হয় না কোথাও, তার জন্য ডক্টর আমাকে বলে ইমার্জেন্সি তোমার আগামীকালে অপারেশন করানো হবে। কিডনিতে স্টোন থাকলে খুবই ক্ষতিকর, আস্তে আস্তে ক্ষতি হবে বা সাথে সাথে না, বাট পরবর্তীতে এটা নাকি অনেক ক্ষতি করে। তো তার জন্য ওনারা আমাকে বৃহস্পতিবারে, বুধবারে বললো, বুধবার আপনার ভাইয়ের কাজ দেখে আমি বৃহস্পতিবারে নিলাম। বুধবার দিন ভাবলাম বাসায় রান্না বান্না করে যাব তিন চার দিনের। বুধবারে সকাল ছয়টার থেকে পেটে প্রচুর ব্যথা। প্রথম বুঝতে পারিনি কিসের ব্যথা, ভাবছিলাম কনস্টিপেশনের ব্যথা হয়তো, পরে দেখি এটা বাড়তেই আছে আর এটা সেম পজিশনে শোয়া যাচ্ছে না, ঘুমানো যাচ্ছে না। তখন বুঝলাম যে এটা হয়তো আমার স্টোন পেইন। বাসায় কেউ ছিল না, সারাদিন আমি একাই ছিলাম। প্যারাসিটামল খাওয়ার পর বমি করছি, তারপরে নাস্তা করছি, তারপরে সেটাও বমি করে ফেলছি, পাঁচ ছয়বার বমি করছি। তাও বাসায় কাউকে ফোন দেই নাই, কাউকে বলিও নাই। সবাই চিন্তা করবে কাজে আছে, ইউনিভার্সিটিতে আছে বাচ্চারা, মেয়েরা স্কুলে আছে। তারপরে ভাবছি খুব বেশি ব্যথা হলে একটা দেড়টার দিকে আমি ইমার্জেন্সি ফোন দিব আমার এক ফ্রেন্ডকে নিয়ে। তারপরে ওরা আমাকে একটা ইমার্জেন্সি একটা ওষুধ দিয়ে দিয়েছিলো, সেই ওষুধটা আমি নেওয়ার পর আলহামদুলিল্লাহ আধা ঘন্টা পর ব্যথাটা চলে গেছে আমার স্টমাকে যে ব্যথাটা ছিল। তারপরে বিকেলের দিকে ওই ওষুধটা নেওয়ার পরে এত ঘুম পাচ্ছিলো, আমি একটু খাওয়া দাওয়া করছিলাম, একটু ফ্রুটস খাইছিলাম শুয়ে শুয়ে, সেই ফ্রুটস খেতে খেতে ঘুমাই গেছিলাম, মানে একদম লেতাই পড়ছিলাম। সেই ঘুম ভাঙতে ভাঙতে মানে আমি সাড়ে আটটায় উঠছি। উঠা বলছে পরের দিন আমার যেহেতু অপারেশন হবে আমাকে ফাস্টিং করতে হবে। তো আমি সেদিন ফাস্টিং করি। তো আমি আমার হাজব্যান্ডকে বললাম আমাকে একটু ভাত দাও, আমি ভাত খাই, খাই মানে আর তো খেতে পারবো না, তো আমাকে একটু ভাত দাও। তো ও আবার সেদিন ও
এখানে একটু কেটে দিলাম। আসলে ওই দিন আর আমি ভাত খেতে পারিনি, আমি সাথে সাথে বমি করছিলাম, যে ফ্রুটগুলো খেয়েছিলাম খাওয়ার সেইগুলি বমি করি, ভয়ে আমি আর ভাত খাইনি, কারণ ব্যথাটা এত ছিল যে ভাত খেতে পারিনি। আপনার ভাইয়া এটা টোস্ট করে দিয়েছিলো, ব্রাউন টোস্ট উইথ বাটার, সেটা খাওয়ার সাথে সাথে বমি করছি, আমি আর কিছু খাই নাই। পরে দেড়টার দিকে আমি এক গ্লাস পানি খাইছি, যেহেতু আমার সারাদিন ফাস্টিং করতে হবে, পানিটা দরকার শরীরে, তো আমি পানি খেয়ে হসপিটালে চলে যাই। পরে পানি খেয়ে হসপিটালে চলে যাই। হসপিটালে যাওয়ার পর যেটা হলো, আমাকে চব্বিশ ঘন্টার উপরে ফাস্টিং করতে হয়েছে। ওরা আমার বারো ঘন্টার ষোলো ঘন্টা পর আমার খেতে দিয়েছে। আর আগের দিন তো আমি কিছুই খাইনি, বমির উপর বমি। সকালে যখন গাড়ি দিয়ে যাচ্ছিলাম সেই দিনও অনেক বমি করছি, মানে যাওয়ার পথে বমি করছি, সেটা ওদেরকে বলছি যে আমি অনেক বমি করতেছি, আমার ডিজি লাগতেছে, আমার সুগার ফেল করতেছে, কিন্তু ওরা তো মানে আমাকে সময় করে নিতেই পারতেছে না। আমার স্ক্যান করাইছে সেই দুপুর তিনটার দিকে, আমি সেই সকাল থেকে না খাওয়া তিনটার দিকে করছে, তারপরে আবার বসায় রাখছে তিনটার পরে চারটার দিকে আমি যখন আসছি নিচে, যখন সব কিছু ইয়ে হয়েছে, আমাকে নিতে আনতে ওদের অনেক সময় লাগছে। তখন মহিলা আমাকে বলল যে তুমি এখন কিছু পানি টানি খেতে পারো। তো তারা জানে যে আজকে আমার অপারেশন হবে না, অপারেশন হলে হয়তো আমাকে আরও না খাওয়াই রাখতো। তারপর আমি সাথে সাথে আমাকে একটা স্যান্ডউইচ আমি নিয়ে রাখছিলাম দুপুরে লাঞ্চে, যখন ওরা স্যান্ডউইচটা অফার করে, মানে হসপিটাল থেকে খাবার দেয়, একটা চিজ স্যান্ডউইচ রাখছিলাম, তো ওই চিজ স্যান্ডউইচটা খাই। খাওয়ার পর শরীরটা অনেক ভালো লাগে। তারপরে আমাকে সাতটার সময় ওরা বলে যে আজকে অপারেশন হবে না, কালকে সকাল হবে। ডাক্তারের সাথে আমরা কনসাল্ট করি, ডাক্তার আমাকে সব কিছু বুঝিয়ে দেয়।
ডাক্তারের সাথে প্রায় এক ঘন্টা আমার কথা হয় যে তুমি হ্যাপি কিনা, এইভাবে এইভাবে অপারেশনটা হবে, তোমার কোনো কোশ্চেন আছে কিনা কালকে সকালে, অথবা তুমি রাতে কিন্তু থেকে যেতে পারো চাইলে, বাট আমি আসলে হসপিটালে থাকতে চাই নাই। আমি বলছি যে ঠিক আছে সমস্যা নেই, আমি রাতে আসবো বা রাতে কি সকালে আসবো, আমি রাতে থাকবো না। তো ডাক্তার বলছে এটাও করতে পারো, আর তুমি থাকতে চাইলে এখনই ভর্তি হয়ে যেতে পারো, আমাদের কোনো প্রবলেম নেই, রুম আছে তোমার জন্য। তো আমরা হাসপাতাল থেকে চলে আসি এবং ডাক্তারকে বলি, ডাক্তার বলে কোনো কিছুই করতে হবে না, তুমি যে সকালে এখানে এসে বললেই তোমাকে নিয়ে যাবে। কিন্তু সেটার উল্টাটা ঘটলো, সেটা দেখলেনি তো আবার ইমার্জেন্সি থেকে যাওয়া, আবার সেখানে বসে রাখলো তিন চার ঘন্টা, মানে এটা আসলে ওদের একটা প্রসেসিং, ডাক্তার তো আসলে হয়তো জানে না সেটা। ডাক্তার বলছে তুমি এখানে আসলে তোমাকে উপরতলায় নিয়ে যাবে। এই প্রসেসিং করতে করতে তারা জানে তাদের অনেক বিজি, তারা পাঁচ ছয়টা অপারেশন করে দিনে। তো ডাক্তার তখন আগের দিন আমাকে বলছে রিসেপশন থেকে যে ফোর টু ফাইভ অপারেশন করে, তোমার আজকে অপারেশনের ডেটটা হবে না, তুমি বাসায় চলে যাও, তো আগামীকাল তোমার অপারেশন ডেট হয়েছে সাড়ে আটটার ভিতরে। কিন্তু আমাকে অপারেশন করাইছে তারা সেই বারোটার দিকে আমার অপারেশন থিয়েটারে নিছে। তো এই হলো আমার ছোটোখাটো একটা অপারেশনের গল্প আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করবো আমার ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। নতুন নতুন ভিডিও ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করি, আশা করব সবাই আমার সাথেই থাকবেন আলহামদুলিল্লাহ। তো চলুন পরের ঘটনাগুলি শুনি।
গেছিলাম মানে একদম লেতাই পড়ছিলাম। সেই ঘুম ভাঙতে ভাঙতে মানে আমি সাড়ে আটটায় উঠছি। উঠা বলছে পরের দিন আমার যেহেতু অপারেশন হবে আমাকে ফাস্টিং করতে হবে। তো আমি সেদিন ফাস্টিং করি। তো আমি আমার হাজব্যান্ডকে বললাম আমাকে একটু ভাত দাও, আমি ভাত খাই, খাই মানে আর তো খেতে পারবো না, তো আমাকে একটু ভাত দাও। তো ও আবার সেদিন ও নিজে রান্না করছিলো ডাল আলু ভর্তা ডিম, তো আমাকে একটু দিছে। আমার মুখে তখন কোনো টেস্টই ছিল না ওষুধের কারণে হয়তো, তাও জ্বর জ্বর ভাব ছিল। তো ওইটা একটু খেয়ে খেয়েছিলাম মনে হয় সেদিন খেয়েছিলাম, হ্যাঁ সেদিন রাত্রে খেয়ে রোজা রাখছি মানে ফাস্টিং করছি। পরের দিন হাসপাতালে যাই। হাসপাতালে যাওয়ার সময় আমি রাতে বারোটা, আমাকে বলছিল টু পি এম, রাত মিড নাইটে আমি আর কিছু খেতে পারবো না। আমি দেড়টার দিকে উঠে এক গ্লাস পানি খাই, যেহেতু আমি সারাদিনে পানি খেতে পারবো না এর জন্য এক গ্লাস পানি খাই। পানিটা খাওয়ার পর যেটা হলো আমার সারাদিন আমি কিছু খাইনি। আমার আমি হসপিটালে বারো ওরা আমার আজকে অপারেশনটা করাইছে, আজকেও আমাকে সেম অনেক সময় নিয়ে সাতটার সময় যাইতে বলছে, সাড়ে সাতটায় যাইতে বলছে, বলছে সাড়ে আটটা অপারেশন, সেখানে অপারেশন আমার করাইছে তারা।
আমার রুমে ও মানে অপারেশন রুমে ঢুকাইছে প্রায় বারোটার দিকে। তো আমি মনে হয় রুমে আসছি দুইটার দিকে। তো আমার হাজব্যান্ড বললো দেড় দুই ঘন্টার মতো সময় লাগছে, বাট আমার হাজব্যান্ড জানে না কতক্ষণ লাগবে বা আমি কোথায় আছি। ও নিচে ওয়েটিং করতেছিল, আমি উপরে চারতলার উপরে আমার নিয়ে যায় ও ও মানে অতীতে অপারেশন রুমে। আমি জাস্ট গেলাম, দেখলাম এত যন্ত্রপাতি দেখে আমার লিটারালি কান্না পাচ্ছিল। লাইট টাইট, ডক্টর, চার পাঁচটা মহিলা ডক্টর, পুরুষ ডক্টর ভরা ছিল। তারপরে একটা মহিলা ডক্টর আমাকে বারবার জিজ্ঞেস করতেছিল আমার ডেট অফ বার্থ, আমার নাম, সব কিছু কনফার্ম করার পর আমার বললো তোমার কি অপারেশন হবে জানো নাকি? আমি বললাম যে স্টোন রিমুভ করা হবে। তারপরে এসে বললো তোমার একটা ইঞ্জেকশন দিব আর মুখে একটা মাস্ক পরাবো, তুমি ঘুমাই যাবা, ঘুম থেকে উঠে দেখবা তুমি তোমার রুমে আছো, তুমি আর এখানে থাকবা না, দেখবা। আমি ওনার সাথে উনি কথা বলতে বলতে ইঞ্জেকশনটা ঢুকাই দিল হাতে আর মুখে মাস্ক দিয়ে দিল। আমাকে বললো চোখ ওপেন করে রাখো, বড় বড় করে রাখো, তোমাকে তুমি ঘুমাচ্ছ কিনা আমরা বুঝতে পারবো। লিটারেলি আমি এক সেকেন্ডের ভিতরে মনে হয় আমি চোখ যে কখন বন্ধ করছি আর কখন ওপেন করছি, আমার এর ভিতরে কি হয়েছে আমার সাথে আল্লাহ একমাত্র জানে। আলহামদুলিল্লাহ সুস্থ। আমি যখন রুমে আসছি তখন আমাকে ডাকতেছে, রুমা রুমা তোমার অপারেশন ডান। এক বাঙালি ডক্টর আসছে, খুবই ভালো ডক্টরটা এসে আমাকে বলল তোমার অপারেশন আমি করলাম, তোমার সব কিছু খুবই ভালো ছিল, কোনো সমস্যা হয়নি, তোমার স্টোন আমরা বের করে ফেলছি, একটা পাইপ ঢুকাই দিছি ভিতরে, এটা দুই সপ্তাহ পর বা এক সপ্তাহ পর আমরা রিমুভ করে দিব এবং তোমাকে তিন মাস পর ডাকাবো। তো এই ছিল স্টোনের ব্যথা নিয়ে এই একটা বড় কাহিনী হয়ে গেল। প্রায় ছয় মাসের মতো আমি ভুগছি। তিন মাসের ভিতরে আমার এই ছয় মাসের ভিতরে তিন মাসের ভিতরে আজকে আমার ফাইনালি অপারেশন হয়েছে। আলহামদুলিল্লাহ এখন আমি ভালো আছি, আমার কোনো ব্যথা পাচ্ছি না, মানে জানি না পরে হবে কি না। গলার ভিতরে নাকি ওরা পাইপ ঢুকাইছিল, তো গলার পাইপের ব্যথা হতে পারে, নাকি পেইন হতে পারে, গলা সোর হতে পারে, ডাক্তার বলে দিছে। এই তো সবাই আমার জন্য দোয়া করবেন। খুবই একটা খারাপ অবস্থা থেকে আল্লাহর রহমতে মানে লিটারালি আমি মানে ভয় পাইতেছিলাম। তো আমি আসলে অপারেশনটা কি হইলো, কি করলো আমার সাথে, আমি এটাই বুঝতে পারলাম না এখন পর্যন্ত যে কিভাবে কি অপারেশন হয়েছে। আমি গুগলে সার্চ দিয়ে দেখছি যে কিভাবে স্টোন অপারেশন করা হয়। তো এটা আসলে কোনো কাটাছেঁড়া করা হয় না, খুবই ইজি, খুবই নর্মাল। যাদের হয়েছে ভয় পাওয়ার কোনো কারণ নেই, স্টোন রিমুভটা খুবই ইজি। তো যাই হোক, আমার সাথে তো হয়ে গেল। তো এখন থেকে বলছে তিন লিটার করে পানি খাইতে। আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্টই করবো, যেসব আপু ভাইয়েরা আছেন প্লিজ একটু পানি খাবেন। পানি না খেলে স্টোনটা আবার ব্যাক করতে পারে ফাইভ ইয়ার্সের ভিতরে।
পানিটা খুবই দরকার কিডনির জন্য, স্টোন রিমুভ করার জন্য। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, বেশি বেশি করে পানি খাবেন, আপনারাও পানি খাবেন, আর আমিও যেন পানি খেতে পারি সেই দোয়া করবেন। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করুন। আল্লাহ হাফিজ, বাই বাই।